অনেক দিন পর এরকম একটা দৃশ্য দেখতে পেলাম, ভীষণ খুশি। সকালবেলা সমস্ত বাসি কাজ আমার কমপ্লিট, তারপরে কিন্তু আমি রান্নাঘরে ঢুকেছিলাম সবে রান্নাটা করব বলে। আর এত পরিমাণে ঝড় দিচ্ছে, পুরো বাইরে বেরিয়ে পড়েছি। দেখো আমাদের গাছের লেবুগুলো কেমন দুলছে। প্রতি বছরই এই সময় লেবু হয়, আর সমস্ত লেবু কিন্তু ঝড়ে সব পড়ে যায়, একটা দুটো থাকে, তো সেটা নিয়েই আমরা খুশি থাকি। যাই হোক, ঝড় আসলে বাইরে বেরিয়ে পড়ি, ভীষণ আনন্দ হয়। ছোটবেলায় জানো তো, ঝড় উঠলে একদম ঘরের থেকে বাইরে বেরিয়ে আমরা নাচতে শুরু করে দিই। আর আজকে জানো তো আমি বাইরে বেরিয়ে সত্যি সত্যি নাচানাচি শুরু করে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। যাই হোক, ভীষণ মজা লাগছে তোমাদের সঙ্গে শেয়ার করতে, খুব ভালো লাগছে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভীষণ ভালো আছি। আর এত পরিমাণে সকালবেলা কি বলবো ঝড় উঠেছে, দেখে মনটা খুশিতে ভরে গেছে। একটাই কারণে অনেক দিন পর কিন্তু এই হাওয়া বাতাসটা পেলাম, আর বেশ ভালো লাগছে।
ঝড় হচ্ছে?
তা ঝড় হচ্ছে না তোদের বাড়ির দিকে? হচ্ছে না?
আমাদের এদিকে হচ্ছে না।
তো যাই হোক, বেশ আনন্দ হচ্ছে, সবারই প্রত্যেকের মুখে হাসি। এত পরিমাণে গরম লাগছিল, এই যে হাওয়াটা দিয়েছে, আমার মনে হয় প্রত্যেকে কিন্তু খুশি। আর বৃষ্টিটা হলে বেশ ভালো লাগতো, কেননা ঝড়ের মধ্যে বৃষ্টিটা হলে কিন্তু অনেকটাই একটা স্বস্তি হয়। আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু সকালবেলা উঠে না, যেহেতু আজকে দোকান দেবে না, কোনো কাজকর্ম সেরকম একটা নেই, তো রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ছোটবেলায় যখন ঝড় উঠতো আর আমরা কিন্তু ব্যাগ নিয়ে আম কুড়োতে বেরিয়ে পড়তাম। এখন কি বলতো, কোনো গাছে সত্যি কথা বলতে তেমন একটা আম নেই, আর আমাদের যেখানে বাড়ি একদমই আম গাছ নেই। তো শুধু পাট ক্ষেত আর হচ্ছে আমাদের বাড়ি দুটো একটা আছে, তোমার লেবু গাছ আছে একটা, তো খুব লেবু হয়েছে। আর এই যে বুঝতেই পারছো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। আর তোমাদের দাদা আর হচ্ছে পরি, ওই যে ওই দাদুর বাড়িতে গিয়েছে। বেশ মজা লাগছে জানো তো, অনেকদিন পরে এরকম ঝড় এসছে, ঝড়ে একটু উপভোগ করছি, বেশ ভালো লাগছে। ওই যে ওই দাদুর বাড়িতে গিয়েছি, আমরা তো প্রায় আসি এই বাগানটাতে, তোমরা জানো। আর আজকে যেহেতু তোমাদের দাদা দোকান দেয়নি, ওই জন্য একদম ফ্রি ভাবে ঘুরতে পারছি সকাল থেকে উঠে। কোন দাদুর?
চলো দাদু, আমরা একটু দেখতে এলাম একা থাকে।
ও দাদু কই? ও দাদু ভালো আছেন? হ্যাঁ,
দাদুর গাছে আম কুড়ুতে আইছি, তোমার কাছে আম কুড়ুতে আইছি। আম গাছ নেই, কেটে ফেলেছে।
এই একটা আম গাছ আছে তো আম নেই তো।
দেখছি খুব জোরে একটা বৃষ্টি এসেছে জানো না, একদম দৌড়ে আমরা ঘরের মধ্যে চলে এসেছি। আর আজকে কিন্তু রান্না বান্না পুরো কমপ্লিট। বসে বসে কি খাচ্ছি জানো তো, কালকে ওই যে মেলায় গেছিলাম, বাদাম নিয়ে এসেছি, রাতে আর খাওয়া হয়নি। আর বৃষ্টির মধ্যে বসে বসে খেতে কিন্তু বেশ ভালো লাগে, সবাই মিলে একসঙ্গে বসে গল্প করছি আর এদিকে কিন্তু বাদাম খাচ্ছি। কি বলতো, বৃষ্টি হলে আগে ছোটবেলায় আমরা কি করতাম সবাই মিলে, তখন তো অত সত্যি কথা বলতে সবার ঘরে টিভি ছিল না, কারেন্টও ছিল না, তো তখন আমরা বসে বসে গল্প করতাম বৃষ্টি আসলে আর লুডো খেলতাম। এখন খুব একটা লুডো খেলা হয় না আর। তো কেমন বৃষ্টি পড়ছে তোমাদের সঙ্গে একটু দেখাই। দেখো, এই দেখো অনেকটাই বৃষ্টি কমে গেছে, টিপিস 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 করে পড়ছে, তো ভালোই পড়ছে। যাই হোক, ভাবছি বৃষ্টি মাথায় যদি একটু খিচুড়ি করা হতো বেশ লাগতো, কিন্তু ওই যে আমার তার আগে রান্না করা হয়ে গেছে।
এইমাত্র ঘুম থেকে উঠলাম আর পরীর পড়তে পড়াতে এসছে, তো কি ভাবলাম যে একটু যাই রাস্তার দিকে হেঁটে আসি। এই যে আমাদের বাড়ির সামনেই ঢালাই রাস্তা, আমি কিন্তু আজকে একা নেই, এই তো আমার হচ্ছে বডিগার্ড, বডিগার্ড কিন্তু বাদাম খাচ্ছে, আর আমি একটা বিস্কুট নিয়েছি, নিয়ে খেতে খেতে আসছি। বেশ ভালোই লাগছে বিকেলবেলাটা, বেশ ঠান্ডা।
ও তুমি বিস্কুট নিয়েছো আর আমার বেলা বাদাম।
হুম, ওই আমি আম তুমি আটি। হুম,
আমি ভাত তুমি মাংস।
ভালো বিস্কুট, আর চকলেট দেওয়া যে বিস্কুটগুলো, ওই বিস্কুট। সন্ধে গেছে, মশা কামড়াবে ওখানে, একটু বেলা বেলা বেরোলে ভালো হতো। তো বন্ধুরা আজকে যেহেতু দোকান দেয়নি, একদম সাজুগুজু করে, খুব একটা সাজুগুজু করি না, হালকা একটা শাড়ি পরেছি, তাঁতের শাড়ি। আর বৃষ্টি হয়েছে, বুঝতেই পারছো যে মেলার মধ্যে একদম কাদা, ঝকমকে কাদা, ঠিক আছে? তো সেই কারণে আর সেরকম ভালো একটা শাড়ি পরিনি, নর্মাল একটা পরলাম। পরি দেখো আজকে কুর্তি পরেছে, এই যে এই যে
হ্যালো,
তো যাই হোক, এখন মেলায় যাচ্ছি, খুব একটা কিছু কেনাকাটা করবো না, দুটো কাপ কিনবো সেই কারণে যাচ্ছি। আর তোর ওই হাওয়া জল বাতাস এইসব
আমরা কি কিনে দেবো?
কাপ কি করতে নেবো?
ও তো ফ্রি।
আমরা চা খাই না, কাপ কি করতে নেবা?
লোকজন আসলে তখন দেবো, তাই না? আমরা না খাই, তো সেই কারণে যাচ্ছি আর কি, ঠিক আছে চলো।
প্লাস্টিকের গ্লাস নয় বুঝি? নিন না, দাম মাত্র কুড়ি টাকা। মশলা রাখার ছোট বড় কৌটো কুড়ি টাকা। এখানকার প্রতিটি জিনিস পাবেন মাত্র কুড়ি টাকায়, যেটা নেবেন দাম মাত্র।
মেলার মধ্যে প্রথমেই ঢুকে কিন্তু পরীর চোখ পড়ে গেল চাবির রিংয়ের দিকে। তোমরা তো জানোই পরি যেখানেই যাক না কেন ওর কিন্তু চাবির রিং খুব পছন্দ। ও সব জায়গা থেকেই একটা করে চাবির রিং নিয়ে আসে, এনে অনেকটাই কিন্তু ও করে রেখেছে। তারপরে চলে আসলাম কানের দোকানে। পরি একটা ছোট্ট একটা কানের পছন্দ করেছে। আগের দিনকে গিয়েছিলাম, তেমন একটা কানের বা হারটার কিছু কেনা হয়নি, আর পরির জন্য ছোট্ট দেখে একটা কানের নিলাম। তারপরে চলে আসলাম কাপের দোকানে। আজকে আর তোমাদের বাড়িতে গিয়ে কোনো কিছুই কিন্তু শেয়ার করিনি, যেটুকু শেয়ার করবো এটুকুই।
তো যাই হোক, এই কাপগুলো আমার খুব পছন্দ হয়েছে, মায়ের জন্য নিয়েছি, মা আর বাবার জন্য। যাই হোক, কাপগুলো খুব সুন্দর থ্যাবড়া থ্যাবড়া মতন দেখো। তো এই দুটো নিয়ে নিলাম। আর ভাবছি জানো তো ছোট ছোট কটা কাপ নেব, এই বাড়িতে টুকিটাকি একটু মিস্ত্রি কাজ করলে তাদের জন্য একটু লাগে, তো একটু ছোট সাইজের কাপ নেব আর দুটো বড় সাইজের কাপ নেব, কেননা ছোট বড় সব কিছুই কিন্তু কাপ কিন্তু সবসময় আমাদের লাগে জানো তো। আগের দিনকে মেলায় গিয়েছিলাম, সবটুকু খরচ তোমাদের দাদা করেছে, আর আজকে কিন্তু সব কিছু কেনাকাটা খরচা কিন্তু আমার পাশ থেকেই যাচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। কিন্তু এই নিয়েই কিন্তু একটা ভাগাভাগি চলছিল। যাই হোক, এখন আর একটা কাপের দোকানে চলে এসেছি। দেখো একদম ছোট্ট ছোট্ট, আর এই কাপগুলো কিন্তু বেশ দেখতেও সুন্দর লাগছে। কালারটা যেহেতু কালো, আর কালো জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে সবটাতেই, বিশেষ করে চাটা কিন্তু দিলে আরো সুন্দর লাগবে, তাই না বলো?
তাই কত করে হয়েছে এগুলো?
যাই হোক, এই
হ্যাঁ।
কত করে এগুলো?
ছটা কাপ নিয়ে নিয়েছি। প্রতি বছরই কিন্তু কাপটাই আমার বেশি কেনা হয়, বড় বলো আর ছোট বলো সব কিছুই।
দশ টাকা কি পিস?
তারপরে চলে আসলাম, এটা হচ্ছে আড়ি, লক্ষ্মীর আড়ির দোকান, মানে বেতের বা কঞ্চির এইসব ঝুড়ি চুপড়ির দোকান, সুন্দর সুন্দর হাতে নকশা করা জিনিস। তো ভাবলাম যে আমার যেহেতু লক্ষ্মী পুজো বাড়িতে হয়, তো সেই সময় আমার লক্ষ্মীর আড়িটা নেই, একটা নেব। তো সেটাই দেখছিলাম, দরদাম করেছিলাম, বেশ পছন্দও হয়েছে। তো এটা আমি পরে নেব, যেহেতু এখন আমার মানে যেহেতু মেলায় ঘুরবো, খাওয়া দাওয়ার পর্ব আছে, আর ঠাকুরের জিনিস তো হাতে নিয়ে ঘুরতে হবে, সেই জন্য আর এখন কিনলাম না, বাড়ি যাওয়ার পথে এটা কিনে নেব। তারপরে চলে আসলাম ভুট্টার দোকানে। যেহেতু কি আর খাবো, ফুচকা, রোল, চাউমিন এইসবই মেলায়, তো ভাবলাম একটা করে ভুট্টা খাই, যেহেতু ফুচকা খাবো না, আগের দিনকে ফুচকা খেয়েছিলাম, আর যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, টকটা আজকে আর খেলাম না। যাই হোক, অনেক আশা করে ভুট্টা খেয়ে মানে খাবো বলে গিয়েছিলাম, কিন্তু সেটা খেতে হলো না।
ছোট বড় সকলের মনের মতো জিভের জল আনা সেরা মুখরোচক খাবার নিয়ে রাজস্থানী পাপড়ি চাট স্টল চলে এসেছে আপনার শহরে।
থেকে ধুয়ে দেবো, হাত দিচ্ছে সব।
হ্যাঁ, আপনার শহরে এই সর্বপ্রথম রাজস্থানী পাপড়ি চাট স্টল। যায় খেয়ে খেতে চায় বারবার, তাই আপনিও একবার খেয়ে দেখুন। নিজেদের তৈরি।
তো তোমরা দেখতেই পেলে দুখানা বড় বড় কাপ নিলাম, আর এগুলো হচ্ছে কফি খাওয়ার জন্য নিয়েছি। তোমাদের দাদা যেহেতু রবিবার একটু অর্ধেক ছুটি থাকলে বাড়িতে কফি খায়, তো সেই কারণে নেওয়া হয়েছে। তো চলো আজকে খাওয়া দাওয়া কমপ্লিট, কেনাকাটাও কমপ্লিট, মেলা ঘোরাও শেষ। যেহেতু কালকে থেকে আবার দোকান দেবে, আমাদের আর মেলায় আসা হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।